মৃগালা মোজাদ্দেদীয়া সিনিয়র মাদ্রাসার প্রতিষ্ঠা দিবস, 18তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসে আজকে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ক্রীড়া প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা এবং দেখতে পাচ্ছি অসংখ্য ছাত্রছাত্রীরা এসেছে এবং তার গার্জেনরাও এসেছে, এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। যেমন অঙ্কন প্রতিযোগিতায় 30 থেকে 40 জন অংশগ্রহণ করেছেন। তার পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতা এখন দেখতে পাচ্ছি স্টেজ থেকে যারা এই যে প্রতিযোগিতা হয়েছে, এই প্রতিযোগিতায় যে তারা ফার্স্ট হয়েছেন, সেকেন্ড হয়েছেন, তাদের পুরস্কার বিতরণ হচ্ছে।
আজকের এই প্রতিষ্ঠা দিবস অর্থাৎ 18তম বর্ষ। আজ থেকে প্রায় 18 বছর পূর্বে আমরা এই মাদ্রাসার পঠন পাঠন শুরু করি।
আর এই যে মাদ্রাসা চলে কিভাবে?
এটা এলাকার পার্শ্ববর্তী এলাকা এবং দূর দূরান্তের মুসলিম দরদি সমস্ত মানুষের আর্থিক সহযোগিতায়।
আর কি কি প্রোগ্রাম আছে?
এর সঙ্গে প্রোগ্রাম রয়েছে আজকে বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং আরও অন্যান্য কৃতি ছাত্রছাত্রীদেরকে পুরস্কার প্রদানের ব্যবস্থা।
এই মাদ্রাসায় মূলত কি কি শিক্ষাদান করা হয়?
এখানে ইসলামী ও আধুনিক শিক্ষা এবং কোরআন শিক্ষা মানে হেফজ বিভাগ এখানে পরিচালনা হয়।
কোন ক্লাস পর্যন্ত আছে?
এখানে মাদ্রাসা সিনিয়র বিভাগ PP to 10 আর হেফজ আছে, মানে হেফজ সম্পূর্ণ হওয়ার পরে তাকে সম্বর্ধনা দিয়ে হেফজের খেতাব তাকে দিয়ে এখান থেকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করা হয়।
মাধ্যমিক পরীক্ষাটা কোথায় দেওয়া হয়?
মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয় Dankuni সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার মাধ্যমে টাই আপ করে, ওদের সঙ্গে টাই আপ করে আমাদের এখানকার ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে ওদের মাধ্যমে বিভিন্ন সেন্টারে পরীক্ষা দিচ্ছে।
আধুনিক শিক্ষা বলতে কি কি রাখা হয়েছে?
বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি।
কম্পিউটারের কিছু ব্যবস্থা
কম্পিউটার শিক্ষা ব্যবস্থা আছে।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস আলী মোল্লা,
আপনি এই মাদ্রাসার
সম্পাদক।
আজকে আমাদের 18তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা বিগত দিনে আমরা আমাদের স্পোর্টস, আমাদের একটা অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করেছিলাম, যেটা আমরা প্রথমবার অ্যাটেন্ড করে আমরা বলবো খুব সাফল্য লাভ করেছি।
মাদ্রাসা সম্পাদক ইলিয়াস আলী মোল্লা সাহেবকে ডাইসে আসার জন্য অনুরোধ করছি।
আমরা যে পরিমাণ স্টুডেন্ট আমাদের অঙ্কন প্রতিযোগিতায় এসেছে, সেটা সত্যি আমরা ভাবতে পারিনি যে এতটা স্টুডেন্ট আমরা পেয়ে যাবো প্রথম বছর করে। তো এর জন্য আমরা খুবই আনন্দিত। আর সেই সব স্টুডেন্টদের কাছে আমরা খুব কৃতজ্ঞ, যারা আমাদের এই খুব অল্প সময়ের এতে সাড়া দিয়ে তারা অংশগ্রহণ করেছে। আমি এখানে প্রাইমারি টিচার। আমি এখানে প্রাইমারি যেহেতু সেখানে সব সাবজেক্টই পড়াতে হয়।
আমি ইংলিশ পড়াচ্ছি এখানে, বাংলা পড়াচ্ছি, ভূগোল পড়াচ্ছি। না, ওনাইজা জুলফাতারা।
আমাদের মৃগালা মোজাদ্দেদীয়া সিনিয়র মাদ্রাসা 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা সে থেকে প্রত্যেক বছর একটা প্রতিষ্ঠা দিবস পালন করে আসছি। মূলত এই প্রতিষ্ঠা দিবসে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা পারফরমেন্স করে এবং তার আগে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ কি হবে, এবং মাদ্রাসার যে স্পোর্টস তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এছাড়া বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আছে, বাচ্চারা গজল, কেরাত, আবৃত্তি সমস্ত তারা স্টেজে পারফরমেন্স করে। এইগুলোই হয় আর কি আমাদের প্রতিষ্ঠা দিবসে মূলত। আমার নাম মোহাম্মদ শামসুল আরিফিন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমার মাদ্রাসার প্রত্যেকটা আমার কলিগ যারা আছেন, বিশেষ করে আমার স্যার এসছেন, সাফাকাত সাহেব চেয়ারম্যান এসছেন, সকলে এসে আজকে আমাদের এই মঞ্চটাকে ভরিয়ে দিয়েছেন। এটা খুবই আনন্দের বিষয় এবং গর্বের বিষয়। আমরা 18তম প্রতিষ্ঠা দিবস পালন করছি, খুবই আনন্দিত। মোহাম্মদ ফিরোজউদ্দিন মন্ডল, শিক্ষক, মৃগালা মোজাদ্দেদিয়া সিনিয়র মাদ্রাসা।
আজকের এই দিনটি সত্যি ঐতিহাসিক একটা গুরুত্বপূর্ণ দিন। এই প্রত্যন্ত এলাকাতে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে আজ থেকে প্রায় 18 বছর আগে কিছু সহৃদয় মানুষ, শিক্ষানুরাগী মানুষ, তারা ভেবেছিলেন যে এলাকার কে ইসলামী শিক্ষা, তার সঙ্গে মানে দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে সাধারণ শিক্ষায় শিক্ষিত করার উদ্দেশ্য নিয়ে এই প্রতিষ্ঠানটা তারা তৈরি করেছিলেন। আজকে অনেকটাই প্রায় সফলের পথে প্রতিষ্ঠানটা যাচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদনও লাভ করেছে আনএডেড হিসাবে। তো সুতরাং আগামী দিনে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান আরও বড় আকার নেবে আশা করা যায়। এবং সিনিয়র মাদ্রাসা, যেটা আমাদের পশ্চিমবাংলায় দু ধরনের মাদ্রাসা চলে, একটা হচ্ছে হাই, একটা হচ্ছে সিনিয়র। হাই মাদ্রাসা সিলেবাসটা সম্পূর্ণ স্কুলের উপর, স্কুল ভিত্তিক, কিন্তু সিনিয়র মাদ্রাসা সিলেবাস যেটা আছে এটা ইসলামী থিওলজিটা সব বেশি পরিমাণে, তার সঙ্গে সঙ্গে সাধারণ জ্ঞান বিজ্ঞানের বইগুলো আছে। সুতরাং এই শিক্ষাটা ব্যবস্থাটা মানুষের নৈতিক চরিত্র গঠন করবে, তার সঙ্গে সঙ্গে তার জীবনেও কিছু সফলতা আনবে। সুতরাং আজকের এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ আমার বলে মনে হয় এবং আমি কামনা করব সৃষ্টিকর্তার কাছে, রাব্বুল আলমের কাছে, যাতে এরা আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে পারে।
ভালোই লাগছে প্রতিদিন, এটা প্রত্যেক বছরেই হয়, আশা করি ভালোই হবে।
মাদ্রাসা পড়াশোনা কি
ভালোই হয়।
মাদ্রাসা ইসলামিক শিক্ষা ছাড়া আর
হ্যাঁ, অঙ্ক হয়, বাংলা হয়, ইংলিশ হয়, আর আরবিও হয়, কম্পিউটারও হয়।
আমি কথা বলার চেষ্টা করি এই মাদ্রাসার এক স্টুডেন্টদের সাথে। কি বলবে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে আজকে এই যে প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান হচ্ছে, তা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এর পাশাপাশি অঙ্কন প্রতিযোগিতা হলো, ক্রীড়া প্রতিযোগিতা হলো, তা তোমরা কিসে অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ। হ্যাঁ। আমি কিছুতে করিনি।
অংশগ্রহণ তো আমরা করেছিলাম অনেক কিছু, মানে তিন রকম খেলা ছিল আমাদের জন্য, তো বলতেই ওই হ্যাঁ, ওর মধ্যেই নাম দিয়েছিলাম।
তিন রকম খেলার মধ্যে প্রাইজ নিয়েছো?
না, হতে তো পারিনি, সব বছরে হয়ে আসছে, তো এই বছরটা হতে পারলাম না।
আচ্ছা, যে মাদ্রাসা তুমি কতদিন পড়াশোনা করছো?
3 বছর।
3 বছর। এখন কিসে পড়ছো?
10 ক্লাসে মাধ্যমিক দেবো।
কেমন লাগে মাদ্রাসায় পড়াশোনা? সব রকমই তো পড়াশোনা হয়, যেমন
হ্যাঁ, সব রকম স্কুলে যেরকম পড়াশোনা হয়, এক্সট্রা করে এখানে ইসলামিক সব শিক্ষা শেখানো হয়, আবার ইংলিশ, মানে সব রকম এখানে।
মানে সব রকমই এখানে শিক্ষা দেওয়া হয়। এখানে যে কম্পিউটার শিক্ষা হয় সেটাও দেওয়া হয় তো?
হ্যাঁ, সব কিছু দেওয়া হয় এখানে।
কি নাম তোমার?
নার্গিসা মল্লিক।
তোমার নাম?
আজহারিনা খাতুন।
অর্থাৎ বোঝাই গেল যে এই মাদ্রাসায় ইনি এখন যে স্টুডেন্ট বা বক্তব্য দিলেন, ইনি ক্লাস 10-এ পড়েন এবং পাশাপাশি প্রতি বছর নয় এবছরও এই প্রতিষ্ঠা দিবস পালন করছে খুব ধুমধাম করে। এবং এই যে প্রতিষ্ঠা দিবসে উপস্থিত ছিলেন Dankuni পৌরসভার চেয়ারম্যান হাসিনা শাবনাম থেকে শুরু করে আরো অনেক অতিথি আসছে এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পুরস্কার বিতরণ চলছে এবং মাদ্রাসার পিছনে যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, যারা এই অঙ্কনে অংশগ্রহণ করেছিল তাদের যে হাতের কাজ, সেইটা ওই যে ব্যানার রয়েছে সেই ব্যানারও লাগা রয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।